মাথায় দুবার তৃণমূলের পার্টি অফিসে আগুন, অভিযোগ বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের পার্টি অফিসে আগুন, অভিযোগের তীর বিজেপির দিকে। গত 31শে ডিসেম্বর হলদিয়া 23 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লেগেছিল। তার 23 দিনের মাথায় শিল্প শহর হলদিয়ায় শাসক দল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ফের আগুন। সূত্রে জানা যায়, হলদিয়া পৌরসভার অন্তর্গত তেঁতুলবেড়িয়া 14 নম্বর ওয়ার্ডে গতকাল রাত্রি 11টা 20 মিনিট নাগাদ আশ্রিত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তৃণমূল যুব কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগায়। পার্টি অফিসে থাকা পার্টির দরকারি জিনিসপত্র, আসবাবপত্র সব পুড়ে যায়।
গতকাল রাত্রে আমাদের এখানে যুব পার্টি অফিস ছিল 14 নম্বর ওয়ার্ডে। বিজেপি আশ্রিত গুন্ডারা এই কাজ করেছে, যতটা আমাদের রিপোর্টে উঠে এসেছে। তো এই জিনিস ট্রেন্ড, এই যে হিংসার প্রতীক যে বিজেপি দল, এটা আবার প্রমাণ করল। এই কিছুদিন আগে আমাদের 23 নম্বর ওয়ার্ডে একই জিনিস করেছিল, ওখানে আমাদের একটা পার্টি অফিস জ্বালিয়ে দিল রাতের অন্ধকারে, এবং কালকেও এখানে আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দিল। এই গদ্দার অধিকারীর নির্দেশে এগুলা হচ্ছে। এটা একটা বিজেপির ট্রেন্ড হয়ে গেছে হলদিয়ায় যে তৃণমূলের পার্টি অফিস জ্বালাতে হবে। তো হিংসার প্রতীক বিজেপি, তারা তাদের কাজ করছে। তো আমরা শান্তির পক্ষে বিরাজ করছি এখনো পর্যন্ত। 12 ঘন্টা আমরা পুলিশ প্রশাসনকে সময় দিয়েছি, যদি অ্যারেস্ট না হয় আমরা এর নিষ্পত্তি করে ছাড়বো। আমাদের যেটা করণীয় সেটা আমরা পথে নেমে আন্দোলনের মধ্য দিয়ে, যদি পুলিশ না খুঁজে পায় আমরা তুলে থানায় দিয়ে আসবো। কারণ আমরা শান্তির পক্ষে থাকতে চাই। আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করছি, পুলিশ প্রশাসন ইমিডিয়েট অ্যাকশন নিক আমরা চাই। কারণ এই জিনিস এই গদ্দার অধিকারী এটা শুরু করেছে। আমরা এরা যখন কোনো দিক থেকে পেরে উঠতে পারছে না।